আপনাদের অনেকেরই অগ্রণী ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট রয়েছে। এই সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে 6 মাস এবং বার্ষিক অর্থাৎ 12 মাস এই দুই মেয়াদে মূলত চার্জ কেটে থাকে, পাশাপাশি কোন রকম প্রফিট প্রদান করে কিনা তা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে চার্জ এবং প্রফিটের মোটামুটি সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে একটি ধারণা লাভ করবেন অগ্রণী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে। সো আজকের ভিডিওটি অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিউয়ার্স, অগ্রণী ব্যাংকে যদি আপনারা একটি সেভিংস অ্যাকাউন্ট ওপেন করেন, সেক্ষেত্রে আপনাদের এই অ্যাকাউন্টের বিপরীতে দুটি মেয়াদে চার্জ কেটে থাকে, পাশাপাশি আপনাদেরকে প্রফিটও প্রদান করে থাকে। এই প্রফিটের কথা আপনারা অনেকেই জানেন না। সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে অগ্রণী ব্যাংক প্রফিট প্রদান করে থাকে এবং এই প্রফিট রেটটা পূর্বে অনেকটা কম ছিল, সম্প্রতি সময়ে প্রফিট রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে। পূর্বে আপনাদেরকে 2.50% প্রফিট প্রদান করতো, কিন্তু সম্প্রতি সময় আপনাদেরকে এই সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে 3% হারে বার্ষিক প্রফিট প্রদান করবে। এই প্রফিটটা মূলত প্রদান করবে আপনাদের টাকার স্থায়িত্বের উপর ভিত্তি করে এবং মোট টাকার উপর ভিত্তি করে, অর্থাৎ আপনাদের মোট টাকা ব্যাংকে কতদিন ছিল এর উপর ভিত্তি করে আপনাদেরকে 3% হারে প্রফিট প্রদান করবে বার্ষিক। ভিউয়ার্স, এই অগ্রণী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে মূলত বিভিন্ন ধরনের চার্জ কেটে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এক্সাইজ ডিউটি চার্জ। এই এক্সাইজ ডিউটি চার্জ মূলত 6 মাস মেয়াদে কেটে থাকে, আবার বার্ষিকও কেটে থাকে। তাছাড়া আপনাদের এই সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে সম্প্রতি সময়ে SMS চার্জও কেটে থাকে, কেননা আপনাদের লেনদেন করার সাথে সাথেই SMS এর মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন ইনফরমেশন অ্যাকাউন্টের দিয়ে থাকে। সেক্ষেত্রে বার্ষিক এবং 6 মাসে এই SMS charge মূলত প্রযোজ্য। সো SMS service charge কোনো সার্ভিস চার্জ কিন্তু অগ্রণী ব্যাংক কেটে থাকে। পাশাপাশি আপনারা যে ব্যাংক থেকে চেক নেন, এই চেকের কিন্তু আপনাদের একটি চার্জ দিতে হয়। আগে কিন্তু অগ্রণী ব্যাংকের চেকগুলো ছিল হাতের লেখা, কিন্তু সম্প্রতি সময়ে অগ্রণী ব্যাংক আপনাদেরকে অনলাইন চেক আপনাদেরকে দিতেছে। সেক্ষেত্রে প্রতিটি চেকের বিপরীতে আপনাদেরকে চার্জ তারা কেটে নিচ্ছে। এই চেক আপনারা যতগুলো চেক নিবেন 6 মাসে বা বার্ষিক, এই চেকের প্রতিটি চেকের যে নির্ধারিত মূল্য রয়েছে এই মূল্যের উপর ভিত্তি করে আপনাদেরকে একটি অংশ আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিবে, অর্থাৎ চেকেরও একটি চার্জ রয়েছে। তাছাড়া অগ্রণী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের আরেকটি চার্জ হচ্ছে অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ। এই অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ মূলত আপনাদের অ্যাকাউন্টের টাকার উপর ভিত্তি করে কেটে থাকে। সব ব্যাংকের মূলত অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ মোটামুটি সমান হয়ে থাকে। অ্যাকাউন্ট মেইনটেনেন্স চার্জ নিয়ে অনেক ভিডিও আমার চ্যানেল আছে, আপনারা দেখে নেবেন। সো ভিউয়ার্স, এই চার্জগুলো মূলত আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে অগ্রণী ব্যাংক কাটবে। তবে অগ্রণী ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে শুধু চার্জই কাটবে না, আপনাদেরকে প্রফিটও প্রদান করবে। আপনার অ্যাকাউন্টের টোটাল টাকার উপর ভিত্তি করে এবং এই টাকার স্থায়িত্বের উপর ভিত্তি করে বার্ষিক আপনাদেরকে 3% হারে ক্যালকুলেশন করে একটি নির্দিষ্ট পরিমাণ প্রফিট আপনাদেরকে প্রদান করবে অগ্রণী ব্যাংক আপনার সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি 1 লক্ষ টাকা থাকে, সেক্ষেত্রে আপনাদের এক বছরের মধ্যে এই স্থায়িত্বের উপর ভিত্তি করে আপনাদের যদি 1 লক্ষ টাকা এক বছর থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে 6 মাসের সময় আপনাদেরকে 1500 টাকা দিবে এবং আপনি যখন এক বছর হয়ে যাবে, তখন আপনাদেরকে এই 1 লক্ষ টাকার বিপরীতে 3,000 টাকা অগ্রণী ব্যাংক আপনাদেরকে প্রফিট প্রদান করবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করি, অগ্রণী ব্যাংকের চার্জের মধ্যে আরেকটি চার্জ হচ্ছে গভর্নমেন্ট ভ্যাট। ভিউয়ার্স, অগ্রণী ব্যাংক আপনার টাকার স্থায়িত্বের এবং টাকার উপর ভিত্তি করে যে 3% আপনাদেরকে প্রফিট প্রদান করবে, এই প্রফিটের উপর কিন্তু গভর্নমেন্ট ভ্যাট 15% অগ্রণী ব্যাংক কেটে নিবে। অর্থাৎ গভর্নমেন্ট ভ্যাট এই প্রফিটের উপর কেটে নিবে, কিন্তু আপনার অ্যাকাউন্টের যে টাকা রয়েছে এই টাকার উপর কিন্তু এই গভর্নমেন্ট ভ্যাট আসবে না। আপনার যে প্রফিটটা পাবেন ওই প্রফিটের উপর 15% চার্জ কাটবে মূলত অগ্রণী ব্যাংক। এই হচ্ছে অগ্রণী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টের বিপরীতে চার্জ এবং বেনিফিট বা মুনাফার হারটা। সো আজকে এই ভিডিওটি অনেক ইনফরমেটিভ ছিল। এরকম নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।